নিচে একজন ঘুমাইবো, উপরে একজন গিয়ে ঘুমাইবো। এটা বিরে বিদেশে তাই। এই দেখেন আমরা বাংলাদেশি সব আছে।
মানে নিচে একজন উপরে একজন রিল্যাক্সে ঘুমাবে।
এই দেখেন উপরে গিয়ে ঘুমাইয়ে দেখাই, রিল্যাক্সে ঘুমাই থাকবে ভাই। এই দেখেন, এই দেখেন ঘুমাই দিলাম, আরামসে ঘুমাই থাকবো ভাই।
বাইরে ভাই কি আজব জিনিস নিয়ে আসলেন,
Sofa আছে আবার কিন্তু বেড হয়ে যাবে।
আবার বেড়ে যাবে।
এই দেন বেড হয়ে গেল, বেড হয়ে গেল, একের ভিতরে দুই।
আচ্ছা Sofa আছে বেড়ে যাবে, একের ভিতরে দুই। টেকসই কেমন হবে?
এটিগুলা দশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলেই বাড়ি যাবে, মাত্র তেরো হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে? তেরো হাজার টাকায়, মানে পাঁচশো টাকা দিলে হোম ডেলিভারি।
পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
দাম কেমন? সাত হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জেলায় ডেলিভারি।
এই দেখেন হয়ে গেল বেড, একের ভিতরে তিন।
Sofa ছিল হয়ে গেল বেড, একের ভিতর দুই, এটা একের ভিতর তিন হবে। মানে প্রত্যেকটার সঙ্গেই তো বক্স আছে।
হ্যাঁ এই দেখেন বক্স আছে,
আর এগুলো টেকসই তো দশ বছরের লিখিত গ্যারান্টি।
প্রত্যেকটা সঙ্গে বক্স, দশ বছরের লিখিত গ্যারান্টি।
এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি।
এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি, মাত্র বাইশ হাজার টাকা।
দাম কেমন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বাদলনগর এক নম্বর গেট, সুতির খালপাড়, যাত্রাবাড়ি, দিহান ফার্নিচার। এখানে sofa cum bed, camping bed সহ যাবতীয় ফোল্ডিং এর রাজ্য পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে সরোজ ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যায় একটু বলেন তো?
আমাদের কাছে এই যে camping bed, folding bed, sofa cum bed, তারপর অফিসিয়ালি চেয়ার দইরা যাবতীয় যা আছে ফোল্ডিং এর রাজ্যই ভাই, এটা ফোল্ডিং এর রাজ্য
মানে ফোল্ডিং এর রাজ্য। আচ্ছা ভাই, আপনি যে হাতে একটা ঘোরাচ্ছেন টলির মতো, এটা কি?
ভাই। এটাও কিন্তু একটা বেড, এটাও বেড।
এইটা বেড? এটা তো দেখি টলি ভাই, এটা বেড হয় কিভাবে?
আরে ভাই এটা সেকেন্ড ডে বেড হয়ে যাবে, সেকেন্ড ডে বেড হয়ে যাবে।
সেকেন্ডে বেড হয়ে যাবে। আচ্ছা দেখি ভাই,
এই দেখেন সেকেন্ডেও কিন্তু লাগবে না, এই দেখেন বেড হয়ে গেছে, হয়ে গেল বেড।
মানে টলি ছিল হয়ে গেল বেড। একে বসা যাবে না ঘুমানো যাবে?
আরে ভাই এটা ঘুমানোর জন্য বেড। এই দেখেন আমি মন চাইছে ঘুমায় গেছি, আরামসে ঘুমানো যাবে না একটা মানুষ।
মানে আরামসে ঘুমানো যাবে। আচ্ছা কত ফিট বাই কত ফিট?
এটা আড়াই ফিট বাই ছয় ফিট, আড়াই বাই ছয়, ছোট থেকে বড় যে কোনো কেউ বেড বানাইতে পারবে, আবার যে কোনো সময়।
আড়াই বাই ছয়। ছোট থেকে বড় যে কেউ বেড বানাইতে পারবে, আবার ঘুমাইতে পারবে। টেকসই কেমন?
এটা ভাই পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
মুখে মুখে। দাম কেমন যাচ্ছে?
পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
মানে পাঁচশো টাকা দিলে হোম ডেলিভারি। দাম কেমন? সাত হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জেলায় ডেলিভারি। ভাই এই যে দেখতেছি ভাই একটা খাট, আবার দেখে যে Sofa, এগুলো আসলে কি ভাই, এর মধ্যে কি জাদু আছে একটু বলবেন কি?
ভাই এটি হচ্ছে music sofa cum bed, sofa cum bed একজনের।
Sofa cum bed. আচ্ছা আমরা একটু এই পাশে একজনের একজনের Sofa
এটাই দেন Sofa আছে আবার কিন্তু বেড হয়ে যাবে।
আবার বেড হয়ে যাবে।
এই দেন বেড হয়ে গেল, বেড হয়ে গেল, একের ভিতরে দুই।
আচ্ছা Sofa আছে বেড হয়ে গেল, একের ভিতরে দুই। টেকসই কেমন হবে?
এটিগুলা দশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে বাড়ি যাবে, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে? তেরো হাজার টাকায় পাশে একটা হাতল সহ
এই যে একটা আছে হাতুল সহ, এটা ওই যে Sofa আছে, এই যে বেড হয়ে গেল, বেড হয়ে গেল।
একজনের Sofa বেড হয়ে গেল। এটাও দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এটাও দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
একের ভিতর দুই।
একের ভিতরে তিন। এই যে বক্স আছে, এটার ভিতরে বক্স থাকবে, বক্স আছে,
আবার কি বক্স আছে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলেই বাড়ি যাবে।
এটা এক হাজার টাকায়।
এই এক হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা,
দাম কেমন?
সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
পাশে একটা দিকে ভাই এস এস এর রাজকীয় সোফা,
ভাই একটা নিলে জীবন পার, একটা নিলে জীবন পার।
একটা নিলে জীবন পার, তিনজনের সোফা
তিনজনের সোফা ছিল, এই দেন বেড হয়ে গেছে গা, বেড হয়ে গেল।
বেড়ে গেল। মানে এস এস এর এগুলো টেকসই কেমন হয়?
এস এস এর ভাই এগুলা বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে কত টাকা দিলে যাবে বাড়ি?
এটাও এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা
দাম কেমন? বত্রিশ হাজার। আবার সোফা হয়ে গেল ভাই।
সোফা হয়ে গেল
পাশে আরেকটা দেখি, এটা সোফা, এটা বেড হবে
ভাই। এটাও বেড হবে, এটা হচ্ছে রাজকীয় কালার।
রাজকীয় কালার, এটাও বেড হবে,
এই দেখেন কালোর ভিতরে গোল্ডেন, এই দেখেন এটা বেড হোক কেমনে, এই যে বেড হয়ে গেছে, বেড হয়ে গেল।
বেড হয়ে গেল। মানে একের ভেতর দুই।
একের ভিতরে তিন ভাই।
আবার কি,
এই যে এটার ভিতরে বক্স আছে, বক্স আছে
মানে এটার মধ্যে ভিতরে বক্স আছে, সোফা, খাট এবং বক্স।
এবং বক্স।
টেকসই কেমন?
এটাও আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে।
দাম কেমন?
মাত্র এক হাজার টাকা দিলে বাড়ি যাবে ভাই, এক হাজার টাকা হোম ডেলিভারি, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার।
মানে এক হাজার টাকা হোম ডেলিভারি। দামটা বলেন ভাই। বত্রিশ হাজার। আচ্ছা পাশে একটা দেখি, S S.
এই যে এটাও S S, S S,
ভাই এস এস এম এস এর ভিতরে পার্থক্য কি একটু বলবেন?
এটা আপনার চমক দিয়ে চেক করে নিতে পারবেন না, চমক ধরবে না, না এটা কখনো জং মহিষা আসবে না, চমক ধরবে।
মানে চুমুক ধরবে না, আর আর এম এস হচ্ছে চুমুক ধরবে। এটা একের ভিতর তিন, সোফা, খাট, আবার হচ্ছে বক্স।
একের ভিতরে তিন, এটা এটা বেড আছে, সোফা হয়ে যাবে। আবার বক্স আছে, এই যে বক্সটা এটার ভিতরে,
মানে প্রত্যেকটার সাথেই তো বক্স আছে।
প্রত্যেকটার সাথে বক্স আছে।
এটাও তো দশ বছরের লিখিত গ্যারান্টি,
বিশ বছরের গ্যারান্টি ভাই, এটা এস এস, বিশ বছরের গ্যারান্টি,
বিশ বছরের গ্যারান্টি আছে ভাই,
লিখিত ভাবে বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত ভাবে।
লিখিত ভাবে। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে বাড়ি যাবে, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা সোফা হয়ে গেছে গা ভাই।
দাম কেমন? বত্রিশ হাজার টাকায়। মানে বেড ছিল সোফা হয়ে গেল। এই যে আরেকটা ডিজাইন ভাই,
এটা তো একদম একটা নিউ কালেকশন, জামার বোর্ড ডিজাইন
মানে জামাই বোর্ড ডিজাইন, মানে সোফা ছিল হয়ে গেল বেড।
হয়ে গেল বেড।
টেকসই কেমন?
এটা আপনি বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, একের ভেতর তিন, সোফা, খাট এবং হচ্ছে বক্স।
একের ভিতরে তিন, এই যে এই যে আবার বক্স, এটার ভিতরে বক্স।
আচ্ছা এটাও তো এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি।
এক হাজার টাকা দিলে চৌষট্টি জেলা হোম ডেলিভারি, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজারে ভাই।
দাম কেমন যাচ্ছেন? বত্রিশ হাজারে। ভাই এটা কয়জনের?
এটা এসে যে দুইজনের,
দুইজনের, এস এস এর দুইজনের,
এটাও একটা রাজকীয় কালার দেখেন, এটার ডায়মন্ড ডিজাইন যেটা বলা হয়, ডায়মন্ড ডিজাইন এস এস এর।
ডায়মন্ড ডিজাইন, আবার হচ্ছে এস এস এর। টেকসই কেমন?
এটাও আপনার বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, একের ভিতরে তিন।
বিশ বছরের গ্যারান্টি, একের ভেতর তিন। দাম কেমন?
এটা মাত্র ভাই সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়,
এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি, চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
চৌষট্টি জেলা ডেলিভারি। আবার এই সোফা হয়ে গেল, ওকে,
এই যে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, মাত্র দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়।
এই যে পাশে আছে লোহার যেগুলারে বলা হয় এম এস, এম এস এর, এই যে একের ভিতরে তিন, এই দেখেন হয়ে গেল বেড,
লোহা এম এস এর কয়জনের? মানে সোফা সেলো হয়ে গেল বেড, একের ভিতর দুই, আবার বক্স, মানে একের ভিতর তিন।
হয়ে গেল বেড। আবার আবার বক্স, আবার বক্স, একের ভিতরে তিন, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন? মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলেই বাড়ি যাবে, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
দাম কেমন? চব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও তিনজনের, অনায়াসে খাটে গেল ভাই, ছোট থেকে বড় যে কেউ করতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এটাও তিনজনের। এই যে অনায়াসে কাট হয়ে গেল, যে কেউ করতে পারবে। এই দেখেন
Sofa ছিল আবার টান দিলে খাটে যাবে, মানে যে কেউ করতে পারবে।
আবার টান দিলেই কাট হয়ে যাবে। এই দেখেন যে কেউ করতে পারবে।
একের ভিতরে দুই।
একের ভিতরে তিন ভাই।
আবার কি বক্স, টেকসই কেমন?
এই দেখেন বক্স আছে, বক্স দশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে বাড়ি যাবো ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
দাম কেমন ভাই? চব্বিশ হাজার টাকায়।
এই যে পাশে আছে আর একটা সিঙ্গেল, একজনের, একজনের Sofa প্লাস বেড।
এটা হচ্ছে একজনের, একজনের Sofa
এই দেখেন একের ভিতরে তিন ভাই।
হয়ে গেল বেড, একের ভিতর দুই। আবার কি ভাই, মানে এটার মধ্যে বক্স আছে।
এই দেখেন এটার ভিতরে বক্স আছে, বক্স আছে, দশ বছরের গ্যারান্টি, দশ লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন? দশ বছরের লিখিত। দাম কেমন?
এক হাজার টাকা দিলেই বাড়ি যাবে, হোম ডেলিভারি, মাত্র সতেরো হাজার টাকা।
মানে এক হাজার টাকা হোম ডেলিভারি। আর দাম? আচ্ছা পাশে থেকে এটা কি দুজনের এমএস এর
এই যে এটা হচ্ছে দুইজনের এম এস এর। এই দেখেন হয়ে গেল বেড, একের ভিতরে তিন।
Sofa ছিল, হয়ে গেল বেড, একের ভিতর দুই। ও এটা একের ভিতর তিন হবে, মানে প্রত্যেকটার সঙ্গেই তো বক্স আছে।
হ্যাঁ এই দেখেন বক্স আছে,
আর এগুলো টেকসই তো দশ বছরের লিখিত গ্যারান্টি।
প্রত্যেকটা সঙ্গে বক্স, দশ বছরের লিখিত গ্যারান্টি।
এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি।
এক হাজার টাকা দিলে হোম ডেলিভারি, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দাম কেমন? বাইশ হাজার টাকায়।
এই যে এই পাশে আছে আরেকটা কালার, একই ডিজাইন।
এরই তো সেম এক একই ডিজাইন, একটা থেকে সিঙ্গেল হাতল সহ
এই যে এটাও সিঙ্গেল। এই যে এই পাশে আছে আরেকটা এস এস, এগুলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজারে।
এই যে ভাই এখানে একটা দেখছেন, এটা কি ভাই?
এটা তো বেঞ্চ,
এটা বেঞ্চ না, এটা আপনার ইচ্ছে হলে বেড বানাইতে পারবেন।
মানে এই বেঞ্চ বেড হবে, মানে বেঞ্চ কাম বেড, চারজন মানুষ অনায়াসে বসতে পারবে।
এটা চারজন লোক আরামসে বসতে পারবে, অনায়াসে বসতে পারবে, একজন শুইতে পারবে।
ভাই আমি তো দেখি পাঁচজন বসতে পারবে অনায়াসেই,
হ্যাঁ ভাই আবার শুইতেও পারবো রাত্রে।
শুইতেও পারবে।
হ্যাঁ এই দেন আমি পয়সা রইলাম না, এই দেন পয়সা কাঠ বানাই নিলাম, এই দেন মন চাইছে শুয়ে গেলাম, সেকেন্ডে খাট হয়ে গেল ভাই।
এটা হবে, খাট হবে। হ্যাঁ দেখি, বাহ, মানে সেকেন্ডে খাটে গেল। টেকসই কেমন?
এইগুলো দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে। দাম কেমন যাচ্ছেন?
এটা মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
Home delivery. এটা কি ভাই, একতলা দুইতলা?
ভাই এটা দোতলা বেড, এই যে নিচে একজন ঘুমাইবো, উপরে একজন গিয়ে ঘুমাইবো। এটা বিরে বিদেশে তাই। এই দেখেন আমরা বাংলাদেশি সব আছে।
মানে নিচে একজন উপরে একজন, রিল্যাক্সে ঘুমাবে।
এই দেন উপরে গিয়ে ঘুমাই দেখাই, রিল্যাক্সে ঘুমাই থাকবে ভাই। এই দেখেন, এই দেখেন ঘুমাই দিলাম, আরামসে ঘুমাই থাকবো ভাই, আরামসে।
বাইরে ভাই কি আজব জিনিস নিয়ে আসলেন, আরামসে, চাপাচাপি হবে না তো?
আরে না, এই দেন বাচ্চা শুইলেও পড়বে না, এই দেন সাইডে বাউন্ডারি দেওয়া।
টেকসই কেমন?
এগুলো আপনার দশ বছরের গ্যারান্টি।
কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
দাম কেমন যাচ্ছেন? পঁচিশ হাজার টাকায়। আচ্ছা ভাই, আপনাদের এই প্রোডাক্টে তো প্রোডাক্টে তো চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন, কত টাকা দিলে আপনারা ডেলিভারি চার্জ দিলে বাড়ি পাঠিয়ে দেন?
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। আমাদের এক হাজার টাকা দিলেই সারা Bangladesh home delivery, home delivery.
Home delivery. আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
সরাসরি আইসা দিকে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী, সুতিখালপাড়, বাদলনগর, এক নম্বর গেট। আর স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।